হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে রেডি সেডি হয়ে আমরা দেখো চলে আসছি। আর আমরা কোথাও বেরোতে গেলে অবশ্যই আমরা আমাদের বাড়ির পাশে মন্দির আছে, আমরা মন্দিরে প্রণাম করতে কখনোই ভুলি না। সেটা বাড়ি থেকে বাড়ানোর সময় হোক আর বাড়িতে ঢোকার সময় হোক। তো আজকে আমাদের নিমন্ত্রণ আছে, অন্নপ্রাশনের নিমন্ত্রণ। আমার মামাতো বোনের হচ্ছে অন্নপ্রাশন। তো দেখো আমরা সব রেডি সেডি হয়ে চলে গেছি। আর এই যে আমার ছোটো পিসি এখানে বসে আছে, পথে দেখা হয়ে গেছে। আর অবশেষে আমরা এই যে চলে আসছি অনুষ্ঠানের বাড়িতে। তো দেখো ঢুকতে লেগেই সেই পরিমাণ গ্যাঞ্জাম, ছোট্ট জায়গা, ছোট্ট বাড়ি, সবাই মিলেমিশে এখানে খাবার দাবার পরিবেশন করছে। আর এই যে সুবর্ণা শুভ অন্নপ্রাশন, এই যে সুবর্ণার কাকা এটা, তাদের সমস্ত আত্মীয় স্বজনের বাড়িঘর পরিপূর্ণ হয়ে আছে, দেখতে পাচ্ছ। এখানে এটা আমার দিদা, এই যে আমার সুন্দরী দিদা এটা। আর এই যে অন্নপ্রাশনের সেই সুবর্ণা ছোট্ট মেয়েটা। আর এটা আমাদের সঙ্গীতা মামনি, ওর সাথে দেখা হয়ে গেছিল। এই যে অন্নপ্রাশনের গাল, হ্যাঁ সেই সুন্দর লাগছে তাকে, অনেক গ্যাঞ্জাম দেখে সে কাঁদছে। আর এই যে তার জন্য সব কিছু রেডি করছে, তাকে আশীর্বাদ দেবে, তার মুখে ভাত দেবে আর কি। আর আমাদেরও খাওয়াটা একটু ব্যতিক্রমী আর কি। অন্নপ্রাশনে অনেক সময়তে অনেক মন্দিরে গিয়েও হচ্ছে ভোগ দানের মাধ্যমে অন্নপ্রাশন করে। আর এখানে ওরা কিছু আয়োজন করেছে, তো যে আমরা খাবার টেবিলে বসে গেছি, দেখতে পাচ্ছ। আর এখন হচ্ছে খাবার পরিবেশন করবে। তো খাবারগুলো খুব সুন্দর, দুপুরে পুরো বাঙালি খাবার। দেখো ফ্যানের হাওয়াতে থালগুলো উড়ে যাচ্ছে। এই যে আমার মামাতো ভাই দুটো বসেছে আমাদের সামনাসামনি, এই যে সুন্দরী দিদাও বসে আছে। এই যে প্রথমে একটা বেগুনি দিয়ে গেছে, তারপরে সাদা ভাত, তারপরে দেখো একে একে সব কিছু দিবে। দুপুরবেলার খাবার তো। এই দেখো এটা পাঁচ তরকারি, খুবই সুন্দর। আর মাছের মাথা দিয়ে মুগের ডাল, কি যে অসাধারণ স্বাদ হয়েছিল বলে বোঝাতে পারবো না। এই যে একটা মাছের ফ্রাই দিয়ে গেল, আর মাছের ঝোলটাও করেছিল আলু দিয়ে, ওইটা আলাদা ছিল, এখন দিবে। মাছের ঝোলটাও সে সুন্দর হয়েছিল। দেখো এই যে আমাদের ছোট ভাইগুলো আছে সাথে, কিরণ, আকাশ, সীমান্ত, আমার ছোট মামা আর কি। এই যে শসার সালাদ দিয়েছে, এটা কিরণ। দেখো খাবারগুলো একে একে সবগুলোই দিয়ে যাচ্ছে। রান্নাগুলো সবগুলো সেই সুন্দর হয়েছিল। আর কিরণ আসছিল, ওর হাসি মাখা মুখটা আমার খুবই ভালো লাগে। এই যে পায়েস দেখো, বলতে না বলতে দেখো পায়েস দিয়ে দিয়েছে, যেটা আমারও খুব পছন্দ, আমার বউয়েরও খুব পছন্দ। তো বলছে দাদা আর একটু হলে মনে হয় একটু ভালো হতো। আর আমার শালাও পায়েস খুব ভালো পছন্দ করে। আর টকটা তো সেই সুন্দর হয়েছিল।
হ্যাঁ, আমার শালাকে মানে কিছু খেতে দাও না দাও, পায়েস দিয়ে বসিয়ে দিলে ও পায়েস খেয়ে নেবে, মানে গোপাল তো। আর এই যে পরিশেষে আমরা চলে আসছি আমার পিসির বাড়ির ছাদে। তো এখানে আমরা কিছু ভিডিও করে নিয়েছিলাম। আর বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে। Tata, bye bye.